ফারাক্কা বাদ দিয়েছে বাদের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ নির্ভরশীল ফসল করা যাইত না এর জন্য ওরা দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত করা নেই আজও ফারাক্কাবাদের সমাধান হয় আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য ইচ্ছা এখন আমরা পাই নাই ওদের পানির দরকার নাই ওরা প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাদ নির্মাণ করব যেই বাদের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হবে পানি হয়ে করে তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা নত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা নত করে বাধ্য হবে করে আমার কোরআন ওদের অস্ত্র দিকে ধ্বংস করে ফেলেছে আমাদের সংস্কৃতি ধ্বংস করে ফেলেছে আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবক হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের ব্রাহ্মণ ভাষার মানুষদেরকে নাস্তিক বরাবর চক্রান্ত চলতেছে আমি অত্য অন্তর্বর্তীকালীন সরকারে বলব এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের বেড়াব্বই ভাষার মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্তর মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে আমি বলবো কবির চৌধুরী সঘোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই হাজার দশ সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে আলে মোলা জ্ঞানী মানুষের মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং করা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাতেই বানব্বই বছর মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যে সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আবু ইতিহাস থাকবে না

তাদের ইতিহাস যে সিলেবাসের মধ্যে থাকবে না বাংলাদেশের বুকে সেই সিনেমা চলতে হবে না ইনশাআল্লাহ